আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা আপনাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান খেড়িহর মাদ্রাসা আপনাদেরকে আমরা দেখাবো। তো প্রথমে আমরা মাদ্রাসার উত্তর পাশ দিয়ে আমরা আসছি, উত্তর পাশ দিয়ে আমরা মাদ্রাসায় এখন প্রবেশ করব। মাদ্রাসার এই যে উত্তর পাশের গেট দিয়ে আমরা এখন প্রবেশ করেছি। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদ্রাসার হেফজ বিভাগ, এটা হচ্ছে মাদ্রাসার মাঠ। আমরা একটু সামনে অগ্রসর হই, এরপর মূল ভবনটা আপনাদেরকে দেখাবো। এই যে এটা হচ্ছে মাদ্রাসার মাঠ, এই যে মূল ভবন, এই যে চারতলা বিশিষ্ট এটা মূল ভবন। এরপরে আমরা চলে এসেছি মাদ্রাসার পূর্ব পাশে। এই যে পূর্ব পাশের যে গেট ওইটা, এটা পরবর্তীতে করা হয়েছে, মাদ্রাসার মাঠের সাথে সংশ্লিষ্ট। এটা হচ্ছে মাদ্রাসার পাশের পূর্ব পাশের যে রাস্তাটা, রাস্তার পাশের জায়গাটা। এই যে এদিক দিয়ে আমরা প্রধান যে গেট, ওই গেটের দিকে আমরা এখন যাব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনের এটা হচ্ছে প্রধান গেট। এই যে এটা হচ্ছে প্রধান গেট। আমরা এখন ভিতরের দিক দিয়ে আমরা যাব। এই যে আমরা মাদ্রাসার ভিতরের দিক দিয়ে যাচ্ছি। এই যে আমাদের সামনে মাদ্রাসার মসজিদ, আর মাদ্রাসার পুরাতন যে ভবনটা ছিল, ওই যে পুরাতন ভবনের ওইটা ভেঙে ফেলা হয়েছে। এখন মাঠ অনেক বিশাল। এটা হচ্ছে মাদ্রাসার ছোট্ট একটা গার্ডেন। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাদ্রাসার পুকুর। দেখুন বিশাল বড় পুকুরের ওই পাশে হচ্ছে প্রাইমারি স্কুল, আর এটা হচ্ছে মাদ্রাসার মসজিদ। আর এই যে আমরা মসজিদের পাশ দিয়ে এখন যাচ্ছি, এই সামনে হচ্ছে বাগান। এই যে এগুলো হচ্ছে বাগান মসজিদের সামনের। আর আমরা এখন মাদ্রাসার যে মাকবারা, যে কবরস্থান, সেটা আমরা দেখব। এখানে মাদ্রাসার প্রতিষ্ঠাতা সহ মাদ্রাসার আমাদের যে আগের বড় হুজুর ছিলেন, সিলার হুজুর নামে ওনার বাবা, ওনারা এই সামনের কবরস্থানে ওনারা শায়িত। আমরা একটু পরে আপনাদেরকে দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সুপারি বাগান, এই সুপারি বাগানের পাশ দিয়েই এই যে হচ্ছেন কবর, সেখানে নেম প্লেট দেওয়া আছে। এই যে নেম প্লেটগুলো, এই যে এখানে মাদ্রাসার প্রতিষ্ঠাতা সহ আগের বড় হুজুর ওনারা এই কবরস্থানে শায়িত। এই যে দেখতে পাচ্ছেন, এই যে নেম প্লেট দেওয়া আছে। আর ওইটা হচ্ছে মাদ্রাসার জায়গাগুলো, আর এটা হচ্ছে মসজিদের পাশ। হ্যাঁ, এটা হচ্ছে মাকবারা। আর ওই যে দেখতে পাচ্ছেন মাদ্রাসার পুকুরের পাশ। এই যে ছাত্ররা বের হচ্ছে নামাজ পড়ে। এই যে এ পাশ থেকে মাদ্রাসার পাশে যে নারকেল গাছগুলো, সেগুলো দেখুন অনেক সুন্দর দেখা যায়। দেখুন ভিউটা অনেক সুন্দর। আর এই যে বিশাল বড় কাটলাটা, এখানে ছাত্ররা গোসল করে। আর দেখুন আমরা কাটলার পাশে আছি। এই যে মাদ্রাসার নাম লেখা, ঘাসে অনেক সুন্দর করে নাম লেখা হয়েছে। দেখুন অনেক সুন্দর করে নাম লিখছে এখানে। আর কিছুদিন পরে আমাদের মাদ্রাসার মাহফিল, তো অগ্রিমে সবাই সকলকে দাওয়াত দেওয়া হচ্ছে মাদ্রাসার মাহফিলের। এটা হচ্ছে নতুন ভবন।
এটা হচ্ছে মাদ্রাসার নতুন ভবন। আর ওইদিকে ছাত্রদের বাথরুম সহ প্রস্রাবখানা। এই যে আবারও দেখুন মাদ্রাসার পুকুরের ভিউটা অনেক সুন্দর দেখায়। আমরা এখন চলে যাচ্ছি, আর সামনে আপনাদেরকে দেখাবো মাদ্রাসার যে নুরানি যে বিভাগটা, সে নুরানি বিভাগ। এই যে দেখুন, এই যে নুরানি বিভাগটা ছাত্র আর শিক্ষক ওনারা এখানে দাঁড়িয়ে আছে। আর ওয়াজের সময় এদিকে অনেক দোকানপাট বসে। এই যে মাদ্রাসার যে নুরানি বিভাগ সেটার দৃশ্য আমরা, এই যে হ্যাঁ, নুরানি বিভাগের দৃশ্য দেখুন। এই রাস্তাগুলোতে অনেক দোকানপাট বসে। এই আমরা শেষ মুহূর্তে মাদ্রাসার যে দেলোয়ার কাকার দোকান সেটায়। তো দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, এতক্ষণ পর্যন্ত পুরো মাদ্রাসার ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। তো আমাদের এই চ্যানেলের সামনের দিকেও এই ধরনের ভিডিও দেখানো হবে। এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন।